আজকে আপনাদের সাথে এমন একটা ভাইরাল মাস্কের কথা বলবো যেটা সারা বাংলাদেশ সহ পুরা বিশ্বে ভাইরাল, এবং এটা ভাইরাল হওয়ার কারণ কিন্তু অনেক। মেডিকিউবের এই কোলাজেন নাইট র্যাপিং মাস্কটা আপনার ঘুমের মাঝে স্কিনটাকে করে তুলবে একদমই গ্লাস স্কিন। এটা একটা মাস্ক যেটা ঘুমানোর সময় আপনার ত্বককে কাজ করবে, হাইড্রেশন দিবে, গ্লো দিবে এবং ফির্মনেস করবে। একসাথে এটা আপনার সানট্যান থাকলে রিমুভ করবে, পানি শূন্যতা কমাবে এবং আপনার স্কিনটাকে করবে একদম প্লাম্পি বেবি স্কিনের মতো। হাইড্রেশনের জন্যই কিন্তু আমাদের স্কিনটা বয়স্ক দেখা যায় অথবা স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। তাছাড়া এটার মধ্যে রয়েছে তিন ধরনের কোলাজেন পেপটাইড কমপ্লেক্স সহ অ্যান্টি এজিং মাস্ক বলা যায় এটাকে। এটা আপনার খুবই ভালো একটা কাজ করে। তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার স্কিনটাকে অ্যাপ্লাই করে যদি আপনারা ঘুমিয়ে পড়েন এবং তারপর যদি আপনারা ঘুম থেকে উঠে এটা দেখবেন, আপনার স্কিনটাকে চকচক করে ফেলবে। তো দেখা যাচ্ছে এটা কিন্তু একদম নন স্টিকি একটা প্রোডাক্ট, লাইট ওয়েট একটা প্রোডাক্ট। স্ক্রিনে তার নাম্বারটিতে কল করে আপনারা ঘরে বসে এই মাস্কটা কিন্তু নিতে পারেন, ভাইরাল মাস্কটা।
দ্রুত অর্ডারটা কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন।